জানি না কি বলবো, শুভ সন্ধ্যা বলার আর জায়গা নেই, অনেকটাই রাত হয়ে গেছে। তো সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মধুমিতা চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে টপিক আমাদের দিয়েছে সুস্মিতা দি, সুস্মিতা সুস্মিতা পজিটিভ ভাইবস। তো দিদির ব্যাপারে যতই বলবো কম বলা হবে, অনেক মানে ধৈর্য, অনেক কিছু দিদির থেকে শেখার আছে। তো দিদি তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা। আর দিদি যে টপিকটা দিয়েছে সেটা হলো, আমরা কি সব সময় কি সঠিক পথে চলবো, নাকি কখনো কখনো যদি দরকার হয় তো একটু বেঠিক পথও অবলম্বন করব। তো আমার মনে হয় যে যেটা আমার যেটা মনে হয় একদমই নিজস্ব, সেটাই আমি বলছি। আর যে ভিডিওটা দেখছো, আজকে টাটা মেডিকেলে গেছিলাম, তো সেখান থেকেই একটুখানি ভিডিও করেছি আসা যাওয়ার পথে, কারণ আমি বুঝতে পারছিলাম যে দেরি হবে, হয়তো ভিডিও সামনে আসতে পারবো না ক্যামেরার সামনে, তো সেই জন্য একটু করে রেখেছিলাম। তো আমার যেটা মনে হয় যে যে যায় যেই মানুষরা হচ্ছে যেই সংস্কার নিয়ে জন্মায় সেই সংস্কারেই থাকে। কেউ এমন সংস্কার নিয়ে জন্মায় যে যত কিছুই হয়ে যাক সঠিক পথটা ধরেই এগোবো। আর কেউ কেউ মনে করে কখনো না বেঠিক পথ ধরে, সবাই বেঠিক চলছে আমিও বেঠিক চলবো, অন্যকে অনুসরণ করে। আবার কেউ কেউ কখনো সঠিক পথ করে, কখনো পরিস্থিতি অনুযায়ী বেঠিক পথেও যায়। তো আমার যেটা মনে হয়, আমার মনে হয় আমি যত কিছুই হয়ে যাক আমি সঠিক পথেই চলবো। সেটা তাতে যদি কষ্ট হয়, অনেক কিছু ধৈর্য ধরতে হয়, অনেক কিছু কষ্টের সম্মুখীন হতে হয়, তো সেটাই হব, কিন্তু সঠিক পথেই থাকবো। কখনো বেঠিক পথ অবলম্বন করব না। সে হয়তো বেঠিক পথ অবলম্বন করলে অনেক কিছু সহজ হয়ে যেত, অনেক কিছু হয়ে যেত, মানে পেয়ে যেতাম, কিন্তু সেগুলো করব না, সেই মানসিকতা নেই। এক একজনের এক এক রকম, কোনোটাই খারাপ বা কোনোটাই কিছু আমি বলছি না, আমি জাজ করার কে। আমি যেটা মনে করি যে আমি এটাই মনে করি যে সঠিক পথেই চলবো। কখনো কাউকে মানে অন্যায়ের আপোষ, অন্যায়ের সাথে আপোষ করিনি। অন্যায়ের সাথে আপোষ করলে হয়তো মানে কি বলবো, অনেক টাকা পয়সা অনেক কিছু আরও হয়তো আমি এখন যেরম লাইফ আছে আমার, আমি যথেষ্ট ভালো ঈশ্বর আমাকে দিয়েছেন, কিন্তু আরও হয়তো ব্যয় মানে বিলাসবহুলভাবে আরও চলতে পারতাম যদি অন্যায়ের সাথে আপোষ করতাম, মানে বেঠিক পথে যেতাম। তো বেঠিক পথে এখনও যেতে যাইনি, আর ইচ্ছাও নেই যাওয়ার। জানি না ভগবান যেরমভাবে প্রতি নিয়ে আসলে আমাদের মানে কাল কী করব, আমাদের মানসিক পরিবর্তন হয়ে যাবে কি যাবে না সেটাও বলা মুশকিল। কোনো কিছুই দৃঢ়ভাবে বলা যায় না যে এটা ভালো ওটা ভালো হবে, কখন কোনটা কি মানে ভালো মন্দ না, কখন কোন পথে চলতে হয় সেই পথেই হয়তো চলতে হবে। কিন্তু এই মুহূর্তে এত অবধি সঠিক পথ নিয়েই চলেছি, সঠিক পথ নিয়েই চলার ইচ্ছা আছে। কখনো কাউকে ঠকিয়ে কিছু করব না, কখনোই সেই মানসিকতা আসেনি। বা বেঠিক পথ বলতে যেটা মোটামুটি বোঝা যায় আর কি, যে কোনো কিছু, যেমন এখন খুব আমাদের নিউজে শোনা যাচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তো যারা, আমি মনে করি যারা কিনেছে প্রশ্নপত্রগুলো অনেক অনেক টাকা দিয়ে, তারাই তো বেশি অন্যায় করেছে, তাই না? আমরা পড়াশুনো করে যেটুকু যা রেজাল্ট হবে সেটুকুই নিয়ে থাকলে কী অসুবিধা ছিল? এই এখন প্রশ্নপত্র না আমরা পয়সা দিয়ে কেনার মানুষ থাকতো, না প্রশ্নপত্র বিক্রি হতো, না এত কিছু হতো। যাই হোক, সেটা অন্য বিষয়, ওটা আমার হাতে নেই। কিন্তু এটাই হচ্ছে ব্যাপার যে যেটা হয়তো মানে বেঠিক পথে গেলে হয়তো অনেক কিছু পাওয়া যাবে, কিন্তু তবুও বেঠিক পথে যাব না, এটা আমি মনে করি। কী উচিত না উচিত সেটা যার যার ব্যক্তিগত, যে হয়তো বেঠিক পথে চলে তার কাছে মনে হয় ওটাই উচিত, কিন্তু আমার মনে হয় যে না, বেঠিক পথে যাব না, সঠিক পথেই যাব। তাতে সঠিক পথে যদি অনেক কিছু না পাই বা অনেক কিছু হারাতে হয় তো হারাবো, তবুও সঠিক পথেই যাব। তো এইটুকুই বললাম, ছোট করেই বললাম। তোমরা যদি কেউ শোনো তো অবশ্যই বলো। আর তো এই ব্যাপার। আর টাটা মেডিকেল হসপিটালটা খুব সুন্দর, খুব অনেক ফুল, অনেক গাছ, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ইচ্ছে হলো। আর যদি কোনো কোনো কিছু, আমি যতদিন টাটা মেডিকেলে যাচ্ছি দিদির সাথে, ততদিন যদি তোমাদের কোনো ইনফরমেশান লাগে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের ইনফরমেশান এনে দিতে পারি যদি কখনো কিছু লাগে তোমাদের। কেন অনেকটাই যাচ্ছি তো অনেক কিছু অভিজ্ঞতা পাচ্ছি, এটা আমার পাওয়ার ছিল অভিজ্ঞতাটা, সেই জন্যে ঈশ্বর আমাকে এই অভিজ্ঞতা দেবে বলেই হয়তো এখানে টেনে নিয়ে এসছে। তো তোমাদের যদি কারোর কোনো কারোর কোনো প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন, কারোর কিছু কোনো ইনফরমেশান লাগে, বাইরে থেকেও হলেও অনেক সময় অনেক চিন্তা, আমরা যেমন ভেলোর যাব চিন্তা করি অনেক ক্ষেত্রে, তখন আমরা ভাবি যে ভেলোরে কী হয় না হয়, এগুলো আমরা জান মানে খুঁজে বেড়াই যে কার কাছে গেলে জানতে পারবো। তো সেই রকমই যদি তোমাদের কোনো কারোর কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করো, আমি ওখান থেকে ইনফরমেশান কালেক্ট করে তোমাদের দিয়ে দেবো। চলো, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।